করিয়া কর। উঠ, উঠ, উঠ।
না, তুমি পুরো, তুমি পুরো, তুমি পুরো না।
না, উঠ।
তুমি পুরো ভিডিও করো।
না, তুই উঠ।
তুমি পুরো ভিডিও করো। আমি ভিডিও করো, তুমি।
না, না, তুই বিয়াদব।
ওই অবস্থা ধরো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাতাস আইছে ভাই, তুফান আইছে, বুঝছো নি? তো বিকালি সময়, আসরর টাইম, তো সন্ধ্যার আগান এমন বাতাস আইছে আর কি, গ্রামো মাইনষে ধান খোলাত দিছইন। তো ভাই আমরা হকলে মিলিয়া, ফুয়াইন ফারা হকলে মিলিয়া কি জুরে বাতাস দের আপনারা বুঝতা পারবা বাতাসর শব্দয়। আর আমরার শরীলর কাপড় উপর নিতো গেছে আর খুলিয়া, ওলা অবস্থা বাতাস আইছে। তো যাই হোক, আমরা সবাই মিলিয়া একলগে কাম করি ভাই, একজনর বিপদ দেখলে আরোজন দৌড়িয়া আই। অনেক সুন্দর লাগে, অনেক ভালা লাগে। আমরার গ্রামটা অনেক সুন্দর। সবাই দোয়া করবা, আমাদের গ্রামো আসবা, আইয়া বেড়াই উড়াইয়া যাইবা। আর বাকিগুলা আপনারা দেখইন, কত কষ্ট করি আমরা দেখইন, কি পরিমাণ বাতাস দের আর কি পরিমাণ জোয়া আইছে, বুঝছো নি? বৈশাখ মাসেও ওই একটা ডর ভাই, আমরা সবর লাগি দোয়া করবা। ওয়াও। আও না, আও না। পলিথিন আনো, পলিথিন আনো না, তেরফাল আনো না। পলিথিন, তেরফাল। তো আমি কিতা করলাম ভাই, মোবাইলটা আরোজনর গেছে দিয়া আমি নিজে লাগলাম, বুঝছো নি? গোসল করি লিছি, আর নাইলে আমি তা ধান আটাইতে এটা কুনু সমস্যা নাই, কাম করতে ডরাই না ভাই। তখন নিজে লাগছি, লাগিয়া মহিলা মানষরে হরাইয়া, তা সব আমরা মা চাচিন সব একলগে আমরা কাম কাজ করি, বুঝছো নি? ও অইলে আমরা বৈশাখ মাসো একটু কষ্ট ভাই, মেঘ আইলে একটু কষ্ট, আর নাইলে আলহামদুলিল্লাহ আমরা বহুত ভালা আছি। তো সবে মিলিয়া আমরা ধান উন দিয়া আটাই উটাই দিয়া বস্তাত ভরিলিছি। দেখরাইন আকাশ কিলা আন্দাইর করছে ভাই, অউ অইলে আমরার ডর ভাই, বুঝছইন নি? তো বাকিগুলা আপনারা দেখইন।
ও, অইবো নি না, আরো সারা ভিডিও করতে।
কিতা কররা বড় ভাইসাব অকল, এনে দেখো, আমার লগর বিচ্ছি বাহিনী অকলে, তারা পানিত, বুঝছো নি, রইদ বাটিও লইছে আর চাইরোগে মিলিয়া পানিত এক লাই খেলাইরা, বুঝছো নি, ডন দেরা, অতা দেরা, আর একগুর মাত হুনো দুজি না নি, তা ফাকনা ফাকনা মাত হুনিলে অবাক অইযিবায়, বুঝছো নি। এত বিজালাটাও দেখো, আর ওগুরে দৌড়াইয়া ধরছে, দৌড়িয়া এগুরে দৌড়িয়া নিয়া ফালাইরা পানিত, ওই দেখো, দেখো কারবারটা দেখা। <laughs> দেখছো নি, জুরে ইটা মারতা পারছইন না। অত বিজাইল কাটা এটা একগু, বুঝছো নি? অখন ফালাইবো অগুরে, বুঝছো নি? অতা কারবার। দেখো তারার কারবারটা দেখো, কিতা করে দেখো খালি। আপনারা দেখইন। মার, মার, মার। ও, শক্তিও নাই। একগুর শরীলো শক্তিও নাই। আস্তা দিন গরু রাখইন তো আর শক্তি পাইতা কই? আরো কিতা খাইতা? ও গাতর পানি খাই, আর কিতা খাইতায় তুমি? সকালে খাইয়া আনলায় আর বিকালে সন্ধ্যার সময় গেলায়। বুঝছো নি? অইলে ফুর্তিও অয়। আর কিচ্ছু আমরার থাকউক আর না থাকউক, ফুর্তি করি আমরা। অউ অইলো আমরার জীবনর সবচেয়ে মূল্যবান জিনিস, ফুর্তি করি আমরা। খুব আনন্দে থাকি, কুনু নাই, হিংসা নাই, বিংসা নাই। ওই তো কি সুন্দর ডন দিছে দেখছইন, ওয়াও, ফাটাইয়া দিছে। মার এগি পারে না ডন দিত। ও আরো গুফর এর বিজাইল কাটা, এক নম্বর চুতিয়া।
ওয়ান, টু, আমরা
ওয়ান।
তুলিয়া দে যাইস।
টু।
এখনো গেতাম, বাদে আমি যাইব।
থ্রি।
মাথা দেখা যায়, ও মাথা দেখা যায়।
মাথা দেখা যায় রে।
ও নি, ও ও আমি।
ও নি মাত্র। এক ডুবা পারে যাইমু গিয়া।
ও সারা। রেডি।
দেখা যাক, দেখা যাক, শুভতেই কতখান দূরেই যাওয়া যায়। শুভ যা, শুভ যা, ও নি।
সমান, সমান। সমান, সমান।